আজকে আমাদের আলোচনা থাকছে মাইকেল মধুসূদন দত্তের লেখা ক্লাস 11-এর একটা কবিতা। কবিতার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কবি আছেন মাইকেল মধুসূদন দত্ত। তো দেখো, এই যে নামটা যেটা রয়েছে, যেটা যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তোমরা জানো মানুষটাকে, ছোট থেকেই পড়েছো। হ্যাঁ, বিপ্লব মানে বীরসিংহ গ্রামে জন্ম, আমাদের পশ্চিম মেদিনীপুরে, অবিভক্ত মেদিনীপুর জেলার মানুষ ছিল। তো এই মানুষটাকে আমরা জানি যে সমাজ সংস্কারের অনেক অনেক কাজ করে গেছে, ঠিক আছে। আর মাইকেল মধুসূদন দত্তকে তো আমরা জানি যে তার যে নতুন নতুন মানে যেগুলো নিয়ে আসেন, যে অমৃতাক্ষর ছন্দ, হ্যাঁ, বা সনেট টাইপের লেখা। তো এই মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের সাথে ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক ছিল। এবার মাইকেল মধুসূদন দত্তের যে খারাপ যে সময়গুলা ছিল, সেই সময়গুলো কি হয়েছিল না, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তকে অনেকটা সাহায্য করেছিল, সেটা আর্থিক দিকে হোক বা মানসিক দিক থেকে হোক। আমাদের খারাপ সময় আসে না, হ্যাঁ, সে খারাপ সময় তো আমাদের পাশে পাশে মানুষকে দরকার হয়। তো এইখানে বিদ্যাসাগর মানুষটাকে মাইকেল মধুসূদন দত্ত কবি দেখেছে যে মানুষটা কত ভালো একটা মানুষ, কি সুন্দর একটা মানুষ, যে মানুষটা শুধু এই মাইকেল মধুসূদন দত্তকেই নাই, দেশের আরো পাঁচজন, আরো 10 জন, আরো 100 জন, আরো 1000 জন, আরো লক্ষ লক্ষ মানুষকে কি দারুণ ভাবে, কি নিঃস্বার্থ ভাবে, কত সুন্দর করে মানুষকে সেবা দিয়ে গেছে। তো এই মানুষটাকে দেখেই মুগ্ধ হয়ে মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটা লিখেছে। কবিতাটা বেশি বড় নয়, ছোট কবিতা। তো এই ছোট কবিতাটা তোমাদেরকে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে মুখস্থ করে লিয়া। হ্যাঁ, এবার দেখো, কারো পাঁচবার পড়লে হবে, কারো 10 বার পড়লে হবে, কারো 15 বার পড়লে হবে, ওটা তোমাদের ব্যাপার। তবে নাম্বার পাওয়ার জন্য আমি বলবো যে মুখস্থ করে লো, ঠিক আছে। তো কবিতাটায় আমি যাচ্ছি, একটু আলোচনা করে নিই লাইন গা নিয়ে, তারপরে আরো একটু গল্প টাইপের করে আজকের ভিডিওটা শেষ করবো। আজকে ছোটখাটো ভিডিও থাকবে, একটু সমস্যার জন্য রেগুলার ভাবে আপলোড দেওয়া হচ্ছে না, আর তোমাদের লাইক কমেন্ট বা সেরকম ভাবে সাপোর্ট পাওয়া যাচ্ছে না চ্যানেলটাতে। তো চাইবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওগুলা। যেহেতু আমি একটু মানভূম ভাষাতে ভিডিও করার চেষ্টা করছি তোমাদের ঘরের ভাষায়, আর একটু লাইক করে শেয়ার করে নেবে, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, তো একটু সাপোর্ট করো তোমরাও, আমিও যেমন ভাবে তোমাদের পাশে থাকছি, তোমরাও একটু আমার পাশে থাকো। তো যাই হোক, কবিতাটা আমি পড়ছি। হ্যাঁ, পড়তে পড়তে প্রত্যেকটা লাইনের অর্থ বলবো। বলছে যে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। যে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো শুধু মেদিনীপুর জেলায় নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, সে হচ্ছে আমাদের সারা দেশে বিখ্যাত। তো তুমি সারা দেশে বিখ্যাত, হ্যাঁ, তুমি বিখ্যাত ভারতে। করুণার সিন্ধু, করুণা মানে কি? দয়া, সিন্ধু মানে সাগর, যে তুমি দয়ার সাগর। হ্যাঁ, তুমি যে শুধু বিদ্যার সাগর বা তোমার মধ্যে যে শুধু বিদ্যাই রয়েছে এমন ব্যাপারটা নয়, তোমার মধ্যে অনেক দয়া আছে, দয়ার সিন্ধু।
সেই জানে মনে। কে জানবে? না দীন যে দীনের বন্ধু। দীন মানে কি? দীন তয় দীর্ঘ যন্ত্রণা, দীন মানে দরিদ্র। হ্যাঁ, যে দরিদ্র গরিব লোক, গরিব লোক যে গরিবের বন্ধু, গরিবের বন্ধু তো সবাই হয় না। আমাদের অনেক অনেক মানুষজন আছেন যে, হ্যাঁ, আমাদের গরিবের বন্ধু হয়ে এই আমাদের অসহায় মানুষদের সাথে থাকে, আমাদেরকে লড়াই করতে শিখাচ্ছে, আমাদেরকে বাঁচতে শিখাচ্ছে। তার মধ্যে কিন্তু এই বিদ্যাসাগর অন্যতম। আজকে আমি যে একটা মেয়ে যে ভিডিও বানাচ্ছি, এটা কিন্তু সম্ভব হইতো না যদি বিদ্যাসাগর নারী শিক্ষার জন্য যদি নাই আন্দোলনটা করতো, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এই মানুষটা সত্যি মহান, একদম মানে দারুণ কবিতা লিখেছে মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে? যে দীনের বন্ধু, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগৎ, যে তুমি বলছে যে সমগ্র জগতে উজ্জ্বল, একদম ব্রাইট, একদম কালার হয়ে, মানে একদম কালারফুল, একদম উজ্জ্বল হয়ে আছো। হেমাদ্রি, হেম মানে কি? সোনা, আদ্রি মানে পর্বত, মানে সোনার পর্বতের মতন। তুমি ভাবো না একটা সোনার পর্বত যেখানে সূর্য উঠছে, হ্যাঁ, কত ঝলকিবেক পর্বতটা, ঝলকিবেক না অনেকটা? তো এইখানটাও কিন্তু তেমনটাই, বুঝলে? বিদ্যাসাগর কিন্তু একেবারে সোনার পর্বতের মতন ঝলকিছে। তারপরে কি বলছে? কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। কিন্তু দেখো, এই মানুষটার সান্নিধ্য তো সবাই পায় নাই, দুর্ভাগ্য যেমন আমরা পাই নাই, আমরা শুধু পড়েছি মানুষটাকে, সামনাসামনিও দেখি নাই, সামনাসামনি দেখারও সৌভাগ্য হয় নাই, তার সেবা পাওয়া তো আরো অনেক দূর। তো বলছে যে যারা পায় নাই, এটা বলা হয় না যে এত সুন্দর টেস্ট ছিল, খালেও পস্তাবি, নাই খালেও পস্তাবি, বলা হয়তো গেলে, ঘুরতে গেলেও যা পস্তাবি, নাই গেলেও পস্তাবি, তেমন ব্যাপার আর কি। যে এই যে হায় হায় কপাল বলছে যারা পায় নাই সান্নিধ্য, কিন্তু ভাগ্য বলে যারা পাইছে, হ্যাঁ, ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যে ওই মহাপর্বত, মহাপর্বত মানে এখানে কিন্তু বিদ্যাসাগরকে বলা হয়েছে। তো সেই মহাপর্বতের সান্নিধ্য যারা পাইছে, কাছ থেকে যারা দেখেছে, পাইছে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সুবর্ণ মানে সোনা, সোনার পর্বত আগেই তো বলে নিয়েছি, মানুষজন কি পাহাড়ের উপরে যাই থাকে না, পাহাড়ের সেই নিচটা নিচ জায়গাগুলোই থাকে না? তো ওই যারা আশ্রয় নিয়েছে এই মহান মানুষটার চরণে, পায়ের কাছে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যে সেই ওরাই জানে যে এই পর্বতটার কি কি গুণ আছে। একটা পর্বতের নিচে যারা থাকবে ওরাই জানবে না পর্বতটা ভালো না খারাপ, বা এই পর্বতটার কি কি গুণ আছে। তাহলে বিদ্যাসাগরও কেমন মানুষ সেটা তারাই জানবে, যারা ওই মানে মানুষটার কাছাকাছি আছে, ছিল।
কি সেবা তার সে সুখ সদনে, যে কত সুন্দর সেবা, কত মানুষকে ভালো করে। সে সুখ সদন, সুখ সদন মানে, সদন মানে কি? গৃহ, ঘর। সেই সুখের ঘরটায় কত সেবা পায় মানুষ। দানে বারি নদীরূপ বিমলা কিঙ্করি, যদি নদী হিসাবে দেখা হয়, নদীর দানে, নদী যেমন আমাদের জল দান করে, যে বিমলা মানে দাসী, মানে কিঙ্করি মানে হচ্ছে দাসী, বিমলা মানে একদম ফ্রেশ, স্বচ্ছ। যে জল দেওয়ার সময় একবারে স্বচ্ছ, মানে একটা নদীর মতন যদি সেবা করে, তাহলে সেই ওই নদীর স্বচ্ছ নির্মল দাসীর মতন জল দেয়। যোগায় অমৃত ফল পরম আদরে, যে পরম আদরে অমৃত ফলের যোগান দিয়ে যায়। দীর্ঘশির তরুদল দাস রূপ ধরে, যে বড় বড় গাছ, হ্যাঁ, তরুদল মানে হচ্ছে বড় গাছ, যে দাস রূপ, দাসের মতন হয়ে বড় বড় গাছেরা সেখানে সেবা দেয়। কি সেবা না পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। গাছ কি করবে? ফুল দিবে, হ্যাঁ, চারিদিকটা ভরে ওঠে। হ্যাঁ, পুরা 10 দিশ মানে হচ্ছে দিক, ঠিক আছে, যে 10 দিকটা ফুলে ফলে ভরে ওঠে, এমন জায়গা, এত সেবা, এত সুন্দর। যে দিবসে শীতল শাসি, যে দিনের সময় শীতল বাতাস, হ্যাঁ, বনেশ্বরী, এই বনের থেকে দিনের বেলা শীতল ঠান্ডা বাতাস পাওয়া যায়। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, আর রাত্রের সময় ঘুমটা এত আরামের হয় যে সব ক্লান্তি দূর হয়ে যায়। আমাদের রাত আসে কিসের জন্য? সারাদিনের ক্লান্ত শরীরটাকে আরাম দেওয়ার জন্য ন? তো এখানে বিদ্যাসাগরের সেবা এমন বা তার সান্নিধ্য এমন, এত সুন্দর, এত ভালো, যে কখনো সেটা নদীর হিসেবে জল দান করে নিয়েছে, কখনো সেটা গাছ বা তরুদল হিসেবে ফল ফুল দিয়ে নিয়েছে, কখনো বা বাতাস, কখনো বা ক্লান্তি দূর করছে, একদম টেনশন ফ্রি ঘুম। তাহলে বুঝতেই পারছো এই মানুষটা কতটা মহান, কতটা নিঃস্বার্থভাবে মানুষজনের সেবা করে নিয়েছে, ঠিক আছে? তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই থাকলো। হ্যাঁ, তো তোমরা জানাবে কেমন লাগছে না লাগছে। খুব বেশি মানে চ্যানেলের মধ্যে তোমাদের সাপোর্ট পাচ্ছি নাই। হ্যাঁ, এরকম করলে তো কষ্ট হয় ভিডিও বানাতে, অতটা এনার্জি থাকে না। একটু দেখো ভিডিও, লাইক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে আলোচনা, তবেই না আমাদের একটু এনার্জি থাকবে। ভিউজ কম হোক, কিন্তু যতজন দেখছো একটু বলো কেমন লাগছে, একটু লাইক করো, নাহলে কিন্তু মন করে না ভিডিও বানাতে, ঠিক আছে? একটু জানাবে।